নতুন ক্লাস ইলেভেন এবং নতুন টুয়েলভ, অর্থাৎ যারা ক্লাস টেনের পরীক্ষা বা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এখন ক্লাস ইলেভেনে উঠেছো এবং যারা ক্লাস ইলেভেনের পরীক্ষা দিয়ে নতুন টুয়েলভে উঠেছো, তোমরা প্রত্যেকেই জানো যে প্রতি বছরই মুখ্যমন্ত্রীর তরফ থেকে দশ হাজার করে ট্যাব বা মোবাইল ফোন কেনবার জন্য কিন্তু টাকা দেওয়া হয়। তো সেই টাকাটা তোমরা কবে পাবে বা কবে নাগাদ পেতে পারো এই নিয়ে সরাসরি একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিতে কি বলা আছে সে নিয়ে সবিস্তার আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেজন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। আজ তেরোই মার্চ বুধবার বর্তমান দৈনিক সংবাদপত্রে প্রকাশিত এই খবরে স্পষ্টত বলা আছে যে এবছর ক্লাস ইলেভেনেই ছাত্রছাত্রীরা কিন্তু ট্যাব বা মোবাইল ফোন কেনবার টাকা পেয়ে যাবে। এতদিন পর্যন্ত আর কি ক্লাস টুয়েলভে উঠবার পর সেপ্টেম্বর মাস নাগাদ মোটামুটি টাকাটা আর কি প্রত্যেকটা ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হতো। সেক্ষেত্রে অনেক শিক্ষক মহলের কিন্তু একটা অভিযোগ ছিল। অভিযোগটা কি না, যেহেতু আর কি দু হাজার একুশ সাল থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় এই দশ হাজার টাকাটা দেওয়া হতো, মূলত ছাত্রছাত্রীরা যাতে অনলাইন পঠন পাঠনের সুবিধে নিতে পারে মোবাইল ফোনের মাধ্যমে। কিন্তু দেখা যায় যে ক্লাস টুয়েলভের আর কি শেষের দিকে মোবাইল ফোন কেনবার টাকাটা দেওয়া হয়, যাতে করে আর কি যে সময় টাকা দেওয়া হয় সেই সময় ছাত্রছাত্রীরা অলরেডি স্কুলটাকে পাশ করে যায়। সেজন্য শিক্ষক মহলের কিন্তু একটা অভিযোগ ছিল। মোটামুটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেই অভিযোগটাকে আর কি ভালোভাবে বিচার বিশ্লেষণ করে এই সিদ্ধান্ত নিয়েছেন যে এবার থেকে ক্লাস টুয়েলভ নয় বরং ক্লাস ইলেভেনেই টাকাটা দেওয়া হবে। তো মোটামুটি যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিয়ে এখনো পর্যন্ত ক্লাস ইলেভেনে আর কি ভর্তি হওনি, আনঅফিসিয়ালি তোমরা ক্লাস ইলেভেনে উঠে গেছো, তোমরা কিন্তু ক্লাস ইলেভেনে উঠলেই মানে ভর্তি হওয়ার পর ট্যাব কেনবার বা মোবাইল ফোন কেনবার যে দশ হাজার টাকা সেটা কিন্তু পেয়ে যাবে। এবার আসছি new twelve, অর্থাৎ যারা নতুন ক্লাস টুয়েলভে উঠেছো তোমরা কবে ট্যাবের টাকা পাবে সে বিষয়টি নিয়ে। দেখো বন্ধুরা, এতদিন পর্যন্ত কিন্তু ট্যাব বা মোবাইল ফোন কেনবার টাকা আর কি ক্লাস টুয়েলভে বা দ্বাদশ শ্রেণীতে উঠলে তবে পরে দেওয়া হতো। কিন্তু সম্প্রতি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে এই টাকাটা ক্লাস ইলেভেনেই দেওয়া হবে, কিন্তু যারা টুয়েলভে উঠে গেছো তাদেরকে কিন্তু ক্লাস ইলেভেনে টাকা দেওয়া হয়নি। তো মোটামুটি ক্লাস টুয়েলভে টাকা দেওয়ার এটাই হচ্ছে শেষ ব্যাচ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ তোমরা যারা বর্তমানে ক্লাস টুয়েলভে নতুন উঠেছো তোমাদের কিন্তু ক্লাস টুয়েলভে ওঠার পর মোটামুটি ওই আর কি সেপ্টেম্বর মাস নাগাদ তোমাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে মোবাইল ফোন বা ট্যাব কেনবার জন্য দশ হাজার করে টাকা ক্রেডিট করে দেওয়া হবে। এবার আসছি মোবাইল কেনবার টাকা তোমরা কবে ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারো। দেখো বন্ধুরা, নির্দিষ্ট করে কোনো ডেট বা তারিখ কিন্তু এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। তবে পূর্বে আর কি বছরগুলোতে আমরা দেখতে পেয়েছি মোটামুটি আগস্ট বা সেপ্টেম্বর মাস নাগাদ প্রত্যেকটা ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দশ হাজার করে টাকা ক্রেডিট করে দেওয়া হয়। তো এবছরও মোটামুটি পুজোর আগে আগে সেপ্টেম্বর মাস নাগাদ তোমরা প্রত্যেকেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা মোবাইল ফোন কেনবার জন্য মুখ্যমন্ত্রীর তরফ থেকে পেয়ে যাবে। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, আর এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, তোমাদের সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। Thank you very much.